ফাইনালি এখন আমি মেয়ের কাছে এসেছি। আর রাজশাহী আসার সময় কি এমন ঘটনা ঘটলো, আর মেয়ের হাতে আজকে সকালে খিচুড়ি খাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আর এই তো বলতেছিলাম, রাজশাহী আসার সময় এমন একটা দুর্ঘটনা ঘটে গেল যে অনেক কষ্ট পেতে হলো। রাজশাহী আসার সময় একবারে রাজশাহী ঢুকবে সেই মুহূর্তে একবারে ট্রেন আমাদের মাঝ রাস্তায় থামিয়ে গেল। আর ট্রেন কোনোভাবেই আসে না। দুই তিন ঘন্টা অপেক্ষা করার পরে শেষমেশ আমাদেরকে অটো ধরে রাজশাহী শহরে আসতে হলো। আমরা যে ট্রেনে আসতেছিলাম সেই ট্রেনটাও ঠিকই ছিল, কিন্তু যে লাইনের উপর দিয়ে ট্রেনটা যাবে ওই লাইনের উপরে আর একটা ট্রেন নষ্ট হয়ে পড়েছিল। এই জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা পরে অটো ধরে রাজশাহী শহরে চলে আসলাম। আর আসার পরের দিন সকালে মেয়ের হাতের খিচুড়ি খেয়ে তারপরে বিকেলবেলা বের হলাম মেয়েকে নিয়ে একটু মেয়ের আবদার রাখার জন্য, সে চিড়িয়াখানা ঘুরতে যাবে বলে মেয়েকে নিয়ে বের হলাম। আমরা দুই মা মেয়ে চিড়িয়াখানায় যাচ্ছি। আর এই তো রাজশাহী শহরে বৃষ্টি ভেজা রাস্তাগুলি ভালোই লাগতেছিল। আর এই তো আমরা যাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম। তো যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু রাজশাহী এসেছিলাম। সেই দিনকে বৃষ্টি ছিল রাত্রেবেলা আর অনেক রাত, আর জীবনের প্রথম রাজশাহীতে ওইভাবে আসা অনেক কষ্ট হতেছিল। তো যাই হোক, ওই কষ্ট হওয়ার পরেও তারপরে তো মেয়ের কাছে এসে পৌঁছালাম। তো আসার পরে মেয়ের বায়না তো এই তো মেয়ে ঘুরবে, মেয়ের কাছে আমি আসলে মেয়ের আবদার থাকে সে একটু এদিক ওদিকে ঘুরবে, কারণ একা একা সব সময় থাকে। ফাইনালি রাজশাহী চিড়িয়াখানাতে চলে এসেছি। আর এই তো ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে একটু ভিডিও করে নিলাম আর আপনাদের সঙ্গে শেয়ারও করে ফেলি। তো কেমন লাগতেছে অবশ্যই সবাই ভিডিওগুলি দেখবেন, আর কেমন লাগতেছে সেটাও কমেন্টে কিন্তু জানাতে ভুলিয়েন না। আর রাজশাহী চিড়িয়াখানার ভিতরে সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছিল। চারপাশটা অনেক সুন্দর গাছপালা আর সবুজ, কিন্তু সুন্দর লাগতেছিল। আর একটু করে করে ভিডিও করতেছিলাম, আর অনেক মানুষজন এখানে ভিডিও করতে কিন্তু একটু করে করে লজ্জাও পাচ্ছিলাম, তারপরেও কিন্তু ভিডিও করতেছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এই তো এখানে একটু আমি ঢং ঢং করে হেঁটে হেঁটেও আসতেছিলাম আর মেয়েকে বলতেছিলাম একটু ভিডিও করে দাও, তো মেয়ে একটু ভিডিও করে দিচ্ছিল। আর এই তো যাচ্ছিলাম, আর দেখুন কত সুন্দর না পরিবেশটা, অনেক সুন্দর। আর বৃষ্টি হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে আর ভালোই লাগতেছিল। আর বৃষ্টি হয়েছে না, চারপাশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, সবুজ গাছপালা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর এদিকে ছোট্ট একটা ক্যানেল আছে, ক্যানেলের মধ্যে কিন্তু দেখুন অনেক মাছ, আর মাছগুলি দেখতে অনেক সুন্দর। এখানে কিন্তু কাতল মাছ, রুই মাছ, তারপরে আপনার গ্লাস কাপ মাছগুলি দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। আর এই যে মাছগুলি কত সুন্দর লাগছে না, অনেক আর তেলাপিয়া মাছও আছে দেখতেছিলাম, আর আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর এগুলি আমি দেখতেছিলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ারও করে ফেললাম। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
হলুদ কালার, এগুলো সবই তো জাপানি। আর হচ্ছে কাতল মাছ উঠতেছে, বলেন দেখি সবাই, চিল না কাক? এগুলি তো কাক মনে হচ্ছে।
তো আম্মু, চিড়িয়াখানা ঘুরে কেমন লাগলো রাজশাহী?
আমার ভালো লাগছে, তোমার ভালো লাগছে?
আমার তো অবশ্যই ভালো লাগছে, কারণ আমি এর আগেও ঘুরে গিয়েছি, তোমরা তো আজকে ফার্স্ট টাইম আসলাম।
আমি যতবার আসি ততবারই বায়না থেকে ঘুরবে বা ঘুরায় নিয়ে বেড়াতে হবে,
কারণ একাই থাকি, ওইভাবে কারোর সাথে ঘোরা হয় না, আম্মু আসলে ঘোরা হয় এর জন্য।
এখন আমরা তো ঘুরতেছি, আর বৃষ্টির পানি পড়ে পড়ে রাস্তাগুলো ভিজে গেছে, তো বোরখার নিচটা ভিজে ভারী হয়ে গেছে, হাঁটতে সমস্যা আছে। আমরা যাই, চলুন কোথায় যাওয়া যায়। আমরা এখন টিবাঁধে যাব আর রাজশাহী চিড়িয়া
চিড়িয়াখানার পিছনে চিড়িয়াখানা যাওয়া যাবে, এই টিবাঁধ যাওয়া যাবে মানে পিছনে গেট দিয়ে।
চিড়িয়াখানার পিছন দিকে, পিছনের গেট দিয়ে আমরা যাব। তো চলুন আপনাদেরকেও ঘুরাই নিয়ে আসি। আর ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আমরা যাই, এই তো মা মা মেয়ে দুজনাই ঘুরতেছি, ভালোই লাগতেছে আমাদের। আমরা ঘুরতে ঘুরতে এখন বের হওয়ার দিকেই চলে এসেছি, অনেকখানি রাস্তায় চলে এসেছি। তো রাজশাহী পার্কে নাগরদোলা, আর এখানে বাচ্চাদের সব রাইডগুলি খেলার জন্য, বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য, সব বাচ্চাদের আনন্দের জন্য।
যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।